হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপু ও ভাইয়েরা? Nipa's Cooking Journey থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে কিভাবে বেগুন ভাজি করে তেলে। তো আপুরা, আজকে আমি আমার সারাদিনের ব্লগ শেয়ার করতে পারিনি, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি আমার বাসায় বেগুন ভাজি করেছি, অন্যান্য অনেক রান্নাই করেছি, তো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমি আপনাদের সাথে শুধু বেগুন ভাজি কীভাবে, বেগুন তো সবাই ভাজি করে তেলের উপর, তো আজকে আমি নতুন একটি রেসিপি এবং মজাদার রেসিপি ডিম দিয়ে বেগুন কিভাবে তেলের উপর ভাজি করে। তো আপুরা অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। তো আমি কিন্তু বেগুনটা বেশি মোটাও না, বেশি পাতলাও না, মাঝারি সাইজের কুটে নিয়েছি বেগুনগুলো। তো আমি বেগুনগুলোতে হলুদ দিয়েছি, তারপরে মরিচের গুঁড়ো অল্প একটু পরিমাণ দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দেব বেগুন বেগুনের উপর। তো এজন্য আমি ভালোভাবে মশলা, লবণ, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। তো আমি একটি ডিম ভালোভাবে বেগুনের মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। তো আজকে আপনি অবশ্যই একদিন আপনার বাসায় বা ডিম যেভাবে বেগুন ভাজি করেন, আজকে আমার রেসিপিটা দেখে একদিন হলেও আপুরা বাসায় ট্রাই করবেন যে ডিম দিয়ে বেগুন ভাজি তেলের উপর কতটা সুস্বাদু মজাদার। আপনারা কিন্তু পাঁচ মিনিট অবশ্যই বেগুনটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তারপর তেলের উপর ভাজি করবেন। তো আপুরা, আমি কিন্তু আপনাদের দেখাইনি যে আমি কতটা সময় রেখেছি, আমি কিন্তু অনেক বেশি সময় রাখতে পারিনি, তো আমার সময় ছিল না। তো আমি তেলের উপর কিন্তু ভালোভাবে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা ঢেকে ঢাকনা দিয়ে দেব। তো অবশ্যই আপুরা আপুরা আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন। তো আজকে বেগুন ভাজিটা কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। তো আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেহেতু নতুন নতুন রেসিপি যদি আপনারা পেতে চান। তো দেখেন বেগুনগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম বেগুনগুলো। দেখেন ডিমের কারণে বেগুনগুলো যে এতটা অসাধারণ খেতে লাগছে তা আপনি বাসায় একদিন ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তো আপনি ভালোভাবে বাসায় একদিন হলেও বাসায় আপনার বেগুন ভাজিটা রেখে আমার বেগুন ভাজিটা এভাবে দেখে, ভিডিওটি এভাবে দেখে ট্রাই করেন, দেখেন আপনার কতটা প্রশংসা করে যে হ্যাঁ অনেক মজা হয়েছে। এবং মেহমান আসলে আপনি এভাবে যদি একটা স্ট্যান্ডার্ড হয় বেগুন ভাজিটা, একটা ডিম দিয়ে ভিতরে যদি মাখিয়ে আপনি বেগুনটা ভাজি করেন, তো আপনি একদিন হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এখন কিন্তু আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম বেগুন ভাজির উপর। কাঁচামরিচটা কিন্তু একটি ফ্লেভার বেগুন ভাজির, অবশ্যই আপনি দিয়ে দেবেন। এর উপরে এখন আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনি বেগুনের উপর কুচি করা পেঁয়াজ দিয়ে দেবেন, যেহেতু স্মেলটা অন্যরকম আসে এবং স্বাদটাও পেঁয়াজ কুচিতে বাড়িয়ে ফেলে। তো অবশ্যই আপুরা বাসায় এভাবে ট্রাই করবেন। আমার কিন্তু বেগুনগুলো হয়ে গেল। আর আস্তে আস্তে করে যখন আমার বেগুনটা ভাজি হয়ে যাবে মোটামুটিভাবে, তখন কিন্তু আপনারা পাশে পেঁয়াজ দিয়ে দেবেন। প্রথমে যদি আপনি পেঁয়াজ দিয়ে দেন বেগুনের সাথে, পেঁয়াজটা অনেক ভেজা ভাজা হয়ে যাবে এবং কালো হয়ে যাবে, তেতে তেতো লাগবে। তো আমার বেগুনটা হয়ে গেল, বেগুনটা হয়ে গেল আমার এক পাশ উপরে উঠিয়ে নিলাম। এভাবে উঠিয়ে নিলাম আমি। এখন আমার পুরো বেগুনটা কিন্তু ভাজা হয় নাই, তো আমি অন্যগুলো ভেজেও আপনাদের দেখাচ্ছি যে কতটা লোভনীয় এবং কতটা মজাদার দেখাচ্ছে এবং খেতেও দেখতে যতটা সুন্দর এবং খেতেও অনেকটা মজা। তো দেখেন আমি কোনো বেগুনগুলো দিয়ে দিলাম এবং এক পাশ ভাজা হয়ে গেছে আর অনেক নরম হয়ে গেছে। তো আমি উল্টে পাল্টে দিলাম বেগুনগুলো, এবার ঢাকনা দিয়ে দেবো, এগুলো উঠিয়ে ফেলবো। এর উপরেও কিন্তু একই রকম আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো আমার বেগুন ভাজিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি পেঁয়াজগুলো এই বেগুনগুলোর উপরে দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে এবং বেগুনগুলো কতটা নরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে ফেলবো। আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন বেগুনগুলো আমি উঠিয়ে ফেলবো। তো দেখেন আপনার পোলাওয়ের সাথে এই বেগুন ভাজাটা কতটা মজা মজা করে সবাই খায় এবং কতটা লোভনীয়ভাবে খায়। তো আপুরা দেখেন আমি প্লেটে উঠিয়ে আপনাদের সবাইকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখাচ্ছে এবং কতটা মজাদার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।